আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, কেমন আছেন আপনারা? ANISHA MATH SCHOOL-এর পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আমি আকাশ। আজ আমি নবম দশম শ্রেণী সূচক চ্যাপ্টারের 0.1-এর 21 নম্বর একটা সৃজনশীল ম্যাথ উঠেছি, এটা আমরা এখন সমাধান করি। তো চলেন ফার্স্টে আমরা অনুচ্ছেদটা দেখি কি আছে। তো অনুচ্ছেদ আছে পি সমান x to the power a comma Q সমান x to the power b এবং আর সমান x to the power c হলে ক নম্বর বলতেছে P to the power BC dot Q to the power minus C A এর মান নির্ণয় করো। ক বলতেছে পি ভাগ Q A plus B into Q ভাগ R B plus C R P in A minus C এর মান নির্ণয় করো। গ বলতেছে দেখাও যে পি ভাগ Q to the power A square plus A B plus B square গুণ কিউ ভাগ R power B square plus BC plus C square গুণ আর ভাগ P C square plus C A plus A square সমান 1। তো চলেন আমরা একটু একটু করে সলিউশন করি। তো ফার্স্টে আমরা ক নাম্বারটা করব। তো ক নাম্বার এতের মান নির্ণয় করো। দেওয়া আছে পি সমান x to the power a comma Q সমান x to the power b, এটা দেওয়া আছে অনুচ্ছেদে। এখন আমরা লিখি অতএব P BC dot Q minus C A. এখন পি এর মান কত? পি এর মান হচ্ছে x to the power a, okay, x to the power a লিখলাম, তার উপরে কি আছে পাওয়ার বিসি ডট বি, তার উপরে মাইনাস সি এ। ওকে, এখন এক্স এ এক্স এ দ্বারা এবিসি কে আমরা কি দেবো? গুণ দেবো। তাহলে এবিসি ডট এক্স এর উপরে এখানে আমরা কি দেবো? গুণ দেবো। গুণ দিলে আমাদের হয় কি মাইনাস এ বি সি, একটু সাজায় লিখলাম। ওকে, এখন এ এক্স এক্স দুটো এক্স এর জন্য কি লিখবো আমরা? একটা এক্স লিখবো। সূচকের ক্ষেত্রে কি হয় আমাদের পাওয়ার গুলা যোগ করতে হয়, তাহলে এ বি সি প্লাস এখানে মাইনাস কি আমাদের এ বি সি। ওকে, এখানে লিখি আমরা সমান এক্স এর উপরে আমাদের এ বি সি প্লাস মাইনাসে মাইনাস এ বি সি, তাহলে এটা একটা প্লাস একটা মাইনাস, তাহলে কেটে যায়, প্লাস মাইনাস ভ্যানিশ হয়ে গেলে তাহলে এক্স এর উপর কি জিরো, তাহলে এক্স এর উপর জিরো মানে কি আমাদের ওয়ান। তো এটাই আমাদের কি কাঙ্ক্ষিত অ্যান্সার। ওকে, খ নাম্বার দেওয়া আছে পি সমান x to the power a comma Q সমান x to the power b এবং আর সমান x to the power c।
তাহলে প্রদত্ত রাশি কি আছে আমাদের? প্রদত্ত রাশি পি ভাগ Q A plus B Q ভাগ R B plus C divided 2 into R P A minus C। এটা আমার পি ভাগ Q A plus B Q ভাগ আর বি প্লাস সি। যেহেতু এখানে আমাদের কি আছে, ভাগ আছে, ভাগ থাকলে আমরা কি করব, গুণ দিয়ে উল্টা দেব, নিচেরটা উপরে উপরেরটা নিচে। তাহলে 2 into R P power A minus C, মানে নিচে কিছু না মানে কি আছে আমাদের 1 ছিল, এই আর কি। এখন আমরা মান বসা দিতে পারি। পি এর মান কত? পি এর মান আমাদের x A to the power A, R Q এর মান হচ্ছে আমাদের x to the power B A plus B গুণ কিউ এর মান হচ্ছে কত আমাদের, কিউ এর মান হচ্ছে x to the power B আর আর এর মান হচ্ছে x to the power C B plus C গুণ 1 ভাগ 2 আর এর মান হচ্ছে আমাদের x to the power C R P এর মান হচ্ছে আমাদের x to the power A আর পাওয়ার হচ্ছে এ মাইনাস সি, এটা আমাদের পাওয়ার। আমরা সূচকের ক্ষেত্রে কি জানি, সূচকের ক্ষেত্রে ভাগের ক্ষেত্রে পাওয়ার গুলো কি করতে হয়, বিয়োগ করতে হয়। দেখেন x to the power A R x to the পাওয়ার কি ভাগ অবস্থা, তো দুটো এক্স এর জন্য কি একটা এক্স, তাহলে পাওয়ার গুলো কি করবো আমরা বিয়োগ করবো, তাহলে এ মাইনাস বি আর এখানে আমাদের হবে এ প্লাস বি গুণ দুটো এক্স এর জন্য একটা এক্স, এখানে পাওয়ার কি হবে আমাদের বিয়োগ হবে, তাহলে বি মাইনাস সি আর বি প্লাস সি গুণ 1 ভাগ 2 ইন্টু দুটো এক্স এর জন্য কি একটা এক্স এ প্লাস কি সি আর এখানে আমাদের এ মাইনাস সি। ওকে, একে এক্স লিখলাম আমরা, আর এখানে এইটা গুণ অবস্থায় আছে, আমরা সাজায় লিখি A plus B into A minus B, আমাদের ফর্মুলা পড়বে, ফর্মুলা ফেলার সুবিধার্থে আমি একটু সাজায় লিখলাম, এটা কোনো ফ্যাক্ট না, আপনারা চাইলে কেউ মাইনাসটা আগে দিতে পারেন, এটা কোনো ম্যাটার ফ্যাক্ট করে না। ওকে, তাহলে 1 ভাগ 2 into x to the power A plus C into A minus C. Okay, এখানে আমরা সেকেন্ড ব্র্যাকেট ইউজ করতে পারি। এক্স এর এখানে আমাদের এটা ফর্মুলা পড়ে গেছে A plus B into A minus B, এই যে লেখা আছে স্কয়ার মাইনাস বি স্কয়ার সমান আমরা লিখতে পারি A plus B into কি এ মাইনাস বি। তাহলে স্কয়ার মাইনাস বি স্কয়ার সমান যদি A plus B into A minus B হয়, তাহলে A plus B into A minus B সমান কি হবে আমাদের স্কয়ার মাইনাস বি স্কয়ার। তাহলে আমরা লিখতে পারি এখানে স্কয়ার মাইনাস বি স্কয়ার, এখানে এক্স এর উপরে কি B square minus C square গুণ হাফ, এটাকে আমরা আলাদা করে লিখি হাফ এক্স এর উপরে কি স্কয়ার মাইনাস সি স্কয়ার, তাই না? A square minus C square এটা আবার এই অবস্থায় আছে, যাই হোক ওয়ান ভাগ হবে এই আর কি। ওকে, এখানে আমরা হাফটাকে প্রথমে নিয়ে চলে আসলাম ইন্টু দেখেন এক্স এর উপরে যা আছে তাই লিখলাম স্কোয়ার মাইনাস বি স্কোয়ার, এখানেও এক্স এর উপরে লিখলাম আমরা B square minus C square, আর এখানে গুণ অবস্থায় আছে, বাট এখানে কি দেখেন এখানে আমাদের ওয়ান ভাগ এক্স এর উপর x square minus B square আছে, তাহলে এটা কি আমরা লিখতে স্কোয়ার মাইনাস সি স্কোয়ার যা আছে রাখলাম। এখন হাফ এককে হাফ এক্স এর উপরে square minus B square power, যেহেতু গুণ আছে গুণের ক্ষেত্রে পাওয়ার গুলো কি হবে আমাদের যোগ করব আমরা, ওকে যোগ করলাম, আর এটা যা আছে আমরা তাই রাখলাম আপাতত, square minus C square half B square B square কাটা যায়, তাহলে থাকে আমাদের এক্স এর উপরে কি স্কোয়ার মাইনাস সি স্কোয়ার, আর এখানে থাকে আমাদের কি স্কোয়ার মাইনাস কি সি স্কোয়ার। তাহলে এটা দেখেন x to the power square minus C square R one ভাগ x to the power square minus C square, মানে এটা উপরে আছে এটা নিচে আছে, তাহলে এটা আর এটা কি ভ্যানিশ হয়ে যায়, তাহলে থাকে কি আমাদের হাফ থাকে। এটাই আমাদের কি, এটাই আমাদের কাঙ্ক্ষিত অ্যান্সার। আমরা গ নম্বরটা সলিউশন করি। গ নম্বর বলছে দেখাও যে পি ভাগ Q square plus A B plus B square R into Q ভাগ R B square plus BC plus C square into R ভাগ P C square plus C A plus A square সমান ওয়ান। যেহেতু দেখাও যে বলছে আমরা লেফট হ্যান্ড সাইড ধরি, লেফট হ্যান্ড সাইড সমান পি ভাগ Q square plus A B plus B square into Q ভাগ R B square plus BC plus C square into R ভাগ P C square plus C A plus square. এখন আমরা পি এর মান এবং কিউ এর মান বসাই দিই। তাহলে পি এর মান কত x to the power A, Q এর মান কত x to the power B, তার উপরে কি আছে আমাদের A square plus A B plus B square. Q এর মান হচ্ছে আমাদের x to the power B, R এর মান হচ্ছে আমাদের x to the power C, B square plus BC plus C square. R এর মান হচ্ছে আমাদের x to the power C R P এর মান হচ্ছে আমাদের x to the power A, তার উপরে C square C A plus A square যেটা আছে সেটা লিখলাম। এখন আমরা জানি সূচকের ক্ষেত্রে ভাগের ক্ষেত্রে পাওয়ারগুলো কি হয় আমাদের বিয়োগ করতে হয়, তাহলে আমরা দুটো এক্স এর জন্য একটা এক্স লিখলাম, একটা এক্স লিখলাম, আর পাওয়ার কি আছে এখানে এ মাইনাস বি, বিয়োগ করে দিলাম আমরা। আর ভাগের ক্ষেত্রে পাওয়ার কি হয় আমাদের বিয়োগ হয়, আর মাথার উপরে যা আছে তাই লিখলাম। এখানেও সেম দুটো এক্স এর জন্য একটা এক্স, পাওয়ারটা বিয়োগ বি মাইনাস সি, আর এখানে থাকে আমাদের B square plus BC plus C square. এখানে দুটো এক্স এর জন্য একটা X, C minus A, C square plus C A plus square. X এর উপরে এ মাইনাস বি আছে, এটার সাথে কি গুণ অবস্থা আছে, আমরা লিখে দিই এক্স এর উপরে এ মাইনাস বি ইন্টু তার সাথে A square plus A B plus B square. এখানেও সেম অবস্থা, এক্স একটা এক্স লিখলাম, আর এখানে বি মাইনাস সি, তারপরে উপরে আছে মাথার উপরে B square plus B C plus C square. এখানেও সেম আমাদের সি মাইনাস এ, তার সাথে গুণ অবস্থায় আছে আমাদের C square plus C A plus square. এখানে সূত্র ফেলাবো আমরা, উৎপাদক বিশ্লেষণের একটা সূত্র জানি A cube minus B cube. তাহলে এ কিউব মাইনাস বি কিউবের সূত্র কি দেখেন, A cube minus B cube উৎপাদক বিশ্লেষণের সূত্র সমান আমরা লিখতে পারি A minus B A square plus A B plus B square. এটা হলো আমাদের উৎপাদক বিশ্লেষণের সূত্র। তাহলে A cube minus B cube সমান আমরা লিখতে পারি A minus B square plus A plus B square. এখানেও সেম এক্স একটা এক্স, এখানে A minus B square plus A B plus B square, সূত্র কি A cube minus B cube. এখানেও কি এক্স এ বি কিউব আর বি কিউব বলতে C cube, A cube minus B cube, এখানেও same C cube minus A cube. Okay, সূচকের ক্ষেত্রে গুণের ক্ষেত্রে পাওয়ারগুলো কি করতে হয় আমাদের যোগ করতে হয়। তো গুণের ক্ষেত্রে যেহেতু আমাদের পাওয়ার যোগ করতে হয়, তাহলে সবগুলো এক্স এর জন্য আমরা একটা এক্স লিখলাম, তারপরে A cube minus B cube plus B cube minus C cube plus C cube minus A cube. এখন দেখেন A cube plus A cube minus A cube minus B cube plus B cube minus C cube plus C cube, সবগুলো কাটা যদি যায় তাহলে থাকে কি আমাদের এক্স এর উপরে কি জিরো, কোনো কিছুর উপর জিরো মানে কি ওয়ান। এই যে আমাদের ওয়ান প্রমাণ করতে বলছে, তো সো আমরা লিখে দিই finally, so left hand side সমান রাইট হ্যান্ড সাইড। দেখাও যে বলছে আমরা শুট লিখে দিলাম, শুট। ওকে, আশা করি বুঝছেন সবাই খুব ভালো করে। ওকে, তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। আসসালামু আলাইকুম।